আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, ডকইয়ার্ড এন্ড ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস লিমিটেড বাংলাদেশ নৌবাহিনী সোনাকান্দা বন্দর নারায়ণগঞ্জ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। হিসাবরক্ষক কর্মকর্তা পদ সংখ্যা একটা, বয়স ষোলো এক দুই হাজার পঁচিশ, সর্বোচ্চ তিরিশ বছর বয়স হতে হবে। বিজ্ঞপ্তিটি সম্পূর্ণভাবে দেখার জন্য কমেন্ট বক্সের লিঙ্কে ক্লিক করুন। এছাড়াও আমাদের ওয়েবসাইটে ভিজিট করে বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন W W W dot Bangladeshi jobs eighty eight dot blogspot dot com. ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম।